নমস্কার, আজকে আমরা কুম্ভ রাশির বিষয় নিয়ে কথা বলবো। কুম্ভ রাশির জন্য আজকের অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান এবং কুম্ভ রাশির মানুষদেরকে আমি কিছু ইনফরমেশন দিতে চাই, কিছু সুসংবাদ রয়েছে কুম্ভ রাশির মানুষদের জন্য। আসলে সুসংবাদটি হচ্ছে খুব একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে বৃহস্পতির ওপর, মানে বৃহস্পতিকে কেন্দ্র করে সুসংবাদটি। আমরা সবাই জানি তেরোই অক্টোবর সরি তেরোই আগস্ট দু হাজার পঁচিশে বৃহস্পতি রাহু নক্ষত্র ছেড়ে কিন্তু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করেছে। আমরা এটাও জানি যে পুনর্বসু নক্ষত্র কিন্তু বৃহস্পতির নিজস্ব নক্ষত্র এবং এই পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করে বৃহস্পতি কিন্তু আরো শুভ, আরো উত্তম, আরো কার্যক্ষমতা বৃহস্পতির বেড়ে যাবে এবং অটোমেটিক্যালি পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি থেকে কুম্ভ রাশির মানুষদেরকে কিন্তু বেশ কিছু লাভ তো দেবেই। এবং শুধু লাভ নয়, কুম্ভ রাশির মানুষদের জীবনে যে প্রধান যে জীবনে কি বলবো, মানে এই যে কয়েকটি মাস পেছনে যে কুম্ভ রাশির যে ভাগ্যটা উন্নতিটা থমকে গেছিল, তো সেই জায়গাটা কিন্তু অবশ্যই রিকভার করে দেবে বৃহস্পতি এবং কুম্ভ রাশির মানুষটা অবভিয়াসলি খুব ভালো ফল পাবে। পুরো অনুষ্ঠানটাকে শুনুন, পুরো অনুষ্ঠানটাকে শুনলে পারে আপনি কিন্তু অনেকটা বুঝতে পারবেন যে কি গ্রহ ট্রানজিট হচ্ছে, কোন রাশি, কোন গ্রহরা রাশি পরিবর্তন করছে, কোন গ্রহ নক্ষত্র পরিবর্তন করছে এবং এর ফলে কুম্ভ রাশির মানুষরা কতটা লাভ পেতে চলেছে এবং কোন কোন দিকে লাভ পেতে চলেছে, সবটাই বলবো। অবশ্যই একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটি দেখতেই হবে। পিছনের কয়েকটি মাস যদি আমরা তাকাই তাহলে পরে কুম্ভ রাশির মানুষরা কিন্তু বিভিন্ন সমস্যার মধ্যে চলছিলই। বেশ কিছু জায়গায় কুম্ভ রাশির কর্মকেন্দ্রিক সমস্যা, অনেক কুম্ভ রাশি কিন্তু কর্মপ্রাপ্তি করতে বাধা, অল্প অল্পর জন্য অনেক কাজ আটকে যাচ্ছিল এবং কুম্ভ রাশির বিবাহিত জীবন বা প্রেমজ জীবনের মধ্যেও সমস্যা দেখতে পাওয়া যাচ্ছিল এবং তার সঙ্গে সঙ্গে কুম্ভ রাশির যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু গন্ডগোল আগের কয়েকটি মাসে দেখতেও পাওয়া গেছে। কুম্ভ রাশির যে সমস্ত মানুষরা ব্যবসা করছে তাদের দিকে কিন্তু ব্যবসার ডাউনটা দেখতে পাওয়া যাচ্ছিল, ব্যবসার গ্রাফটা কিন্তু উঠছিলই না কিছুতে এবং কোনো না কোনো কারণে কিন্তু ব্যবসাটা ঠিক মনের মতো হচ্ছিল না। কিন্তু বৃহস্পতি এই যে এতগুলো জিনিস হচ্ছিল না, এর পেছনে বৃহস্পতির একটি অবদান তো ছিলই ছিল, কারণ বৃহস্পতি এতদিন ধরে রাহু নক্ষত্রে ছিল এবং রাহু একটি তামসিক গ্রহ এবং বৃহস্পতি একটি সাত্ত্বিক প্রকৃতির গ্রহ। তাহলে সাত্ত্বিক গ্রহ যদি তামসিক গ্রহের নক্ষত্রে চলে আসে তাহলে পারে কিন্তু গ্রহটি সঠিকভাবে শুভ ফল প্রদান করতে পারে না। আমরা জানি যে কুম্ভ রাশির পঞ্চম স্থানের মধ্যে বৃহস্পতি অবস্থান করছে এবং পঞ্চম স্থানের মধ্যে বৃহস্পতি যদি থাকে রাশির, তাহলে এটা অতি উত্তম একটি বিষয়। কিন্তু রাহু নক্ষত্রে বৃহস্পতি থাকার জন্য সেইভাবে বৃহস্পতি কিন্তু ফল দিতে পারেনি। দু একজন হাতে গোনা কুম্ভ রাশির মানুষ ভালো ফল পেয়েছে হয়তো, কিন্তু বহু কুম্ভ রাশির মানুষরা কিন্তু খুব একটা ভালো ফল পায়নি। কিন্তু এই তেরোই আগস্ট থেকে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। আমরা জানি যে যে কোনো গ্রহ, মানে বিশেষ করে বড় গ্রহরা, অর্থাৎ যারা বেশি দিন ধরে ভ্রমণ করে, তো এরকম ধরনের গ্রহ যদি নক্ষত্র পরিবর্তন করে তাহলে যেই দিনকে নক্ষত্র পরিবর্তন করে তার ঠিক এক হপ্তাহ পর থেকে সেই শুভ ফলটা আমরা প্রাপ্তি করতে শুরু করি। তাহলে আমরা বলতেই পারি যে বৃহস্পতি যদি তেরোই আগস্ট নক্ষত্র পরিবর্তন করে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করে যায়, তাহলে পারে কিন্তু আমরা কম বেশি কুড়ি আগস্ট থেকে কিন্তু এই বৃহস্পতির সুপ্রভাব পেতে শুরু করে দেবো। তাহলে এই বৃহস্পতি যে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করে গেল, তো এই পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করে বৃহস্পতি কি দেবে? প্রথম যেটা দেবে, কুম্ভ রাশির যে মানসিক যে দুর্বলতা, মানে মনের জোরটা যে কমজোর হয়ে গেছিল, সেইটা কিন্তু বৃহস্পতি আবার ফিরিয়ে আনবে এবং কুম্ভ রাশির মানুষদের মধ্যে একটা আলাদাই ঊর্জা শক্তি ঢুকিয়ে দেবে। এবং কুম্ভ রাশির মানুষরা কিন্তু অবশ্যই দেখতে পাওয়া যাবে যে এরা নিজের ডেভেলপমেন্টের জন্য, নিজের উন্নতির জন্য তৎপর হয়ে উঠবে। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে আগেও কুম্ভ রাশি ডেভেলপমেন্টের কথায় কুম্ভ রাশি মনে করতে এটা মনে হয় আমার হবে না, তো কিন্তু এবার বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করে কুম্ভ রাশির মানুষদেরকে বোঝাবে যে এটাই তোর দ্বারা হবে, তুই চেষ্টা কর তাহলেই হবে। এবং দেখুন একটি মজার বিষয়, বৃহস্পতি তার নবম দৃষ্টি দিয়ে রাহুকে দেখবে। রাহু এই মুহূর্তে কুম্ভ রাশির মধ্যে রয়েছে। কুম্ভ রাশির মধ্যে রাহু অবস্থান করার জন্য কুম্ভ রাশির মানুষটা কিন্তু নানান ঝুট ঝামেলার মধ্যে পড়ছে মাঝে মধ্যেই। কিন্তু এই বৃহস্পতি যখন পুনর্বসু নক্ষত্রে স্ট্রং হয়ে গিয়ে রাহুকে দেখবে, তখন কিন্তু অটোমেটিক্যালি রাহুর যে নেগেটিভ কার্যক্ষমতা এটা অটোমেটিক্যালি কমে যাবে এবং কুম্ভ রাশির মানুষরা সুফল তো পাবেই। শুধু সুফল নয়, যেহেতু বৃহস্পতি পঞ্চম স্থানে রয়েছে, একটি ভালো প্ল্যানিং করতে পারবে কুম্ভ রাশির মানুষরা। কুম্ভ রাশির মানুষরা এর আগেও প্ল্যানিং করছিল, কিন্তু প্ল্যানিংটা সব সাকসেসফুল হচ্ছিল না। কিন্তু এবার আমরা দেখতে পাবো যে কুম্ভ রাশির মানুষরা যে প্ল্যানিংটা করবে, সেই প্ল্যানিংটা কিন্তু অবশ্যই বাস্তবায়িত করতে পারবেই পারবে। এছাড়াও পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করার ফলে যে বৃহস্পতি শক্তিশালী হয়ে উঠছে, তো এর ফলে কুম্ভ রাশির এডুকেশন পার্টটা ভালো হয়ে যাবে, বিবাহিত জীবন এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু প্রেমজ জীবনও কিন্তু কুম্ভ রাশির আস্তে আস্তে খুব সুন্দর হতে শুরু হবে। বেশ কিছু কুম্ভ রাশির ছেলে অথবা মেয়ের বিবাহের জন্য যোগাযোগ ক্রিয়েট হয়ে যেতে পারে। এবং বৃহস্পতি পঞ্চম স্থানে থাকলে পারে কিন্তু অবশ্যই কিছু ফাটকা উপার্জনও কিন্তু অনেক সময় দিয়ে দেয়। যে সমস্ত কুম্ভ রাশি, কুম্ভ রাশির মানুষরা যথেষ্ট ট্যালেন্টেড মানুষ হয় অনেক দেখতে পাওয়া গেছে। তো যে সমস্ত কুম্ভ রাশির মানুষরা গান, বাজনা, নাচ বা বিভিন্ন আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত, তাদের জায়গাটা কিন্তু আরো ভালো হবে। তারা কিন্তু এইসব লাইন নিয়ে প্রফেশনাল ভাবে যদি এগোতে চায়, তাহলে তাদের জন্য কিন্তু বেশ কিছু সুযোগ সুবিধা বৃদ্ধি হয়ে যাবে।
দেখুন, কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশে আমি বলেছি যে কুম্ভ রাশির মানুষরা অনেক কিছু পাবে এবং এদের আর পেছনে ঘুরে তাকাতে হবে না, এমন উন্নতি আসবে। মেন খেলা তো এখান থেকে শুরু হবে। তো এইটা বলার পিছনে রয়েছে শুধু বৃহস্পতি নয়, তার সঙ্গে আরো দুটি গ্রহ এই বৃহস্পতিকে সহযোগিতা করবে। তার মধ্যে একটি গ্রহ হচ্ছে রবি। আমরা জানি যে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশে রবি কিন্তু কর্কট রাশিকে ছেড়ে সিংহ রাশি মানে নিজের ঘরের মধ্যে প্রবেশ করে যাবে এবং এই ঘরটি হচ্ছে কুম্ভ রাশির একদম সরাসরি সপ্তম ঘর। তাহলে পারে এই ঘরের মধ্যে রবি প্রবেশ করে বিবাহিত জীবনকে ভালো করবে এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত কুম্ভ রাশির ছেলেমেয়েরা সরকারি চাকরির জন্য চেষ্টা করছে বা উচ্চপদস্থ কোনো কর্মচারী হওয়ার জন্য চেষ্টা করছে বা আউট অফ স্টেটে কোনো কাজকর্ম করার জন্য চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ রেজাল্ট দেখতে পাবো আমরা। এবং তাদের পড়াশোনা এবং তাদের এডুকেশন মানে যেভাবে তারা প্রস্তুতি নিচ্ছে সেই প্রস্তুতির মধ্যে আমরা প্লাস পয়েন্ট দেখতে পাচ্ছি এবং তাদের প্রস্তুতিটা কিন্তু কাজে লাগবেই। এবং যে সমস্ত কুম্ভ রাশির মানুষেরা সরকারি চাকরি করছে বা ম্যানেজমেন্ট রিলেটেড কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত, মানে একটা কোনো কোম্পানির দায়িত্ব সংক্রান্ত পদের মধ্যে রয়েছে কোনো ব্যক্তি, তাহলে তাদের ক্ষেত্রেও কিন্তু প্রমোশন হওয়ার একটি খুব সুন্দর সুযোগ চলে আসবে এই কুড়ি তারিখের পর থেকে। এর সঙ্গে সঙ্গে এর সঙ্গে সঙ্গে আর একটা কথা বলতেই হবে যে অর্থের কারক গ্রহ, অর্থের জন্য খুবই গুরুত্বপূর্ণ গ্রহ, এই অর্থ হচ্ছে লাখ লাখ কোটি কোটি টাকার অর্থ, এই অর্থের কারক গ্রহ হচ্ছে শুক্র। বৃহস্পতিও অর্থ দেয়, কিন্তু বৃহস্পতি লিমিটেড অর্থ দেয়, কিন্তু শুক্র আনলিমিটেড অর্থ দিতে পারে। এই শুক্র কিন্তু একটি মজার বিষয়, শুক্র কিন্তু ঠিক কুড়ি আগস্ট দু হাজার পঁচিশে এই মিথুন রাশিকে ছেড়ে কর্কট রাশির মধ্যে প্রবেশ করবে। অটোমেটিক্যালি কর্কট রাশি আহ কুম্ভ রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘর, এবং কর্কট রাশি মানে মানে ষষ্ঠ ঘরের মধ্যে যখনই শুক্র প্রবেশ করে যাবে, অটোমেটিক্যালি শুক্র কিন্তু তার সপ্তম দৃষ্টি দিয়ে কুম্ভ রাশির দ্বাদশ ঘরটিকে দেখবে। তাহলে এই দ্বাদশ ঘরটিকে দেখার ফলে কিন্তু দ্বাদশ ঘরটা বেশ উজ্জ্বল হয়ে উঠবে, কারণ শুক্র একটি উজ্জ্বল গ্রহ বলাই যেতে পারে। শুক্র যদি দ্বাদশ ঘরটিকে দেখে তাহলে পারে কিন্তু অবশ্যই আপনার খরচা যে অকারণে খরচা হয়ে যাচ্ছিল আগে, সেই খরচার মধ্যে প্রথমেই শুক্র রেস্ট এনে দেবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার বাড়ি বা ফ্ল্যাট বা গাড়ি কেনার যদি শখ থাকে সেই ইচ্ছাটাও কিন্তু পূরণ হতে পারে। এছাড়াও কিন্তু কোনো ভ্রমণ হবারও কিন্তু একটি যোগ তৈরি হচ্ছে। তাহলে আমরা সব মিলিয়ে ঝুলিয়ে বলি যদি, তাহলে আমরা সব মিলিয়ে ঝুলিয়ে আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশের ঠিক এই কুড়ি আগস্টের পর থেকে কিন্তু কুম্ভ রাশির আসল খেলাটা শুরু হবে এবং কুম্ভ রাশির উন্নতি করার আসল খেলাটা শুরু হবে।
তাই আপনি যদি কুম্ভ রাশির একজন ব্যক্তি হয়ে থাকেন তাহলে একদম ডিপ্রেশন নয়, একদম হতাশা নয়। আর কটা দিন বাকি কুড়ি আগস্ট, তো অবশ্যই মানসিক জোরকে তৈরি করে রাখুন এবং কুড়ি আগস্টের পর তো আপনার মানসিক জোর অটোমেটিক্যালি বাড়বেই বাড়বে এবং আপনি দেখবেন আপনি যে মনে করছেন যে আমার দ্বারা কিছু আর হবে না, এটা ভুল প্রমাণিত হবে এবং আপনার দ্বারাই কিছু হবে এবং আপনার দ্বারাই অনেক বড় কিছু হবে এবং এটা কুড়ি আগস্টের পর হবেই হবে। শুধুমাত্র একটু আত্মবিশ্বাস নিজের মধ্যে রাখুন আর একটু জ্যোতিষকে বিশ্বাস করুন, তারপরে রেজাল্ট আপনি হাতে নাতে দেখতে পাবেন। তো আজকে এখানে শেষ করলাম, পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।